الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عظيم. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب.
না, না, ওর দিকে মুখের দিকে তাকাচ্ছি আমি। আপনি ভাবছেন তো রং মিলেছে, কেউ পেয়েছে মারনো।
إن الحمد لله، إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال النبي الكريم صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. رواه البخاري. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন। তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আখের নবী তাজদারে মদিনী আহমদ মুস্তাফা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শত দুরুদ ও সালাম শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি।
উপস্থিত জুমার মুসাল্লিগণ, আমি আজকে যে বিষয়টি উপস্থাপনা করতে চলেছি সেটি হচ্ছে দাওয়াতে ইলাল্লাহ। একটি শায়ের বলছে, जो मंजिल तक ना पहुंचाए उसको रास्ता नहीं कहते, जो मंजिल तक ना पहुंचाए उसे रास्ता नहीं कहते, दो चार कदम चलने को चलना नहीं कहते। बात बनते ही लोग कहते हैं क्या क्या, बात बिगड़ते ही लोग ये नहीं कहते क्या क्या। উপস্থিত জুমার মুসাল্লিগণ, আমার বিষয় হচ্ছে দাওয়াতে ইলাল্লাহ। দাওয়াতে ইলাল্লাহ, দাওয়াত মানে আমরা সবাই অবগত, সেটি হচ্ছে মানুষকে ডাকা। দাওয়াত ইলা তাআম যদি বলা যায় তবে হচ্ছে মানুষকে খাওয়ার দিকে ডাকা। ঠিক সেই মতো দাওয়াত ইলাল্লাহ মানে হচ্ছে আল্লাহর দিকে মানুষকে ধাবিত করা, ডেকে নিয়ে আসা। আজকে যদি আমরা
আমি একটা নাইন দিতে পারতাম তোমার নাইনে চার ফোঁটা যদি দিত,
এলাকার দিকে, সমাজের দিকে, মুআশারার দিকে আমরা যদি একটুক যাই, তবে আমরা দেখতে পাই আমাদের জাত বা আমাদের এলাকার লোক বা আমরা কতটুক শরীয়ত থেকে দূরে রয়েছি।
আর চার ফোঁটা আপনার নাইন, আমি একটা নাইন, আর তারপরে হার গোলামে আপনি ফোঁটা দিতে পারতেন কিনা?
একটি মানুষ বা একটি কওম, একটি জামাত, একটি এলাকা যখন শরীয়ত থেকে বিরত হয়ে যায়, শরীয়ত থেকে দূরে চলে যায়, তখন তার কাছে ইসলামের বার্তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে, কালে কালে, সময় সময় বংশের মধ্যে নবী ও রসুলকে পাঠিয়েছেন। কিন্তু আমরা যে নবীর উম্মত, সে নবী বলে দিয়েছেন, লা নাবিয়া বাদি, আমার পরে কোনো নবী ও রসুল আসবে না। তবে তা কারা আসবে? আমার পরে আসবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যাদেরকে আমরা ওলামা নামে জানি। তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারাসাত বলে হয়েছে, তারা ওয়ারাসাতে ভাগ পাবে। কি মতো করে? এখানে ওয়ারাসাত বলতে আমরা যেটা বুঝি সে জিনিসটা না, আমরা সম্ভবত বুঝে থাকি যে মানুষ মৃত্যু করলেই তার যত মাল সম্পদ রয়েছে, মাল ধন রয়েছে, সে সমস্ত জিনিসকে তার আত্মীয়তার মধ্যে বন্টন করে দেওয়া।
কিন্তু এখানে যে বলেছে আল ওয়ারাসাতুল আম্বিয়া, এখানে ওয়ারাসাত বলতে সেই জিনিসটা বোঝানো হচ্ছে না। কারণ এখানে বোঝানো হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা নবুয়ত দেওয়া হয়েছিল, যা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওহী এসেছিল, যা শরীয়ত দেওয়া হয়েছিল, সেই জিনিসটাকে বোঝানো হয়েছে। আর এই জিনিসটার মাধ্যম আমরা যারা, যাদেরকে আমরা দ্বীনের শিক্ষা অর্জন করাচ্ছি বা করতে দিয়েছি বা যারা নিজে করছে, তারা হচ্ছে সেটার ভাগীদার। আর তাদের কর্তব্য কি? তাদের কর্তব্য হচ্ছে মানুষ যখন শরীয়ত থেকে দূরে চলে যাবে, তাদেরকে শরীয়তের দিকে নিয়ে আসবে। এ হলো ওলামাদের কাজ। শুধু তাদের কাজ এটা না, তাদের কাজ হলো সে নিজে আমল করবে এবং মানুষকে সে কাজের দিকে দাওয়াত দিবে। এখন আমরা যদি দেখতে পাই আমাদের সমাজের মধ্যে যে জিনিসটা রয়েছে, আমরা সমাজে দেখতে পাই মসজিদ খালি হয়ে যাচ্ছে, দোকান ভর্তি হয়ে যাচ্ছে। আসরের নামাজ পড়া মাত্রই যখনই আজান হয়ে গেল, মার্কেটে ভিড় আর থামা যায় না। যখনই আজান হয়ে গেল, মসজিদে ভিড় হওয়া দরকার ছিল, কিন্তু আজান হতে মতোই, আজান পূর্বেই আমাদের সমস্ত যারা ব্যবসায়ী রয়েছে তারা সমস্ত সবকিছু নিয়ে মার্কেটে গিয়ে হাজির হয়ে যায়। দুঃখ লাগে সে সমস্ত মানুষদেরকে নিয়ে, যারা আজান শোনার পরে বা মসজিদে ডাক দেওয়ার পরে নিজেকে মুসলমান দাবি করে, নিজেকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে তারা কি করছে, আজকে আজান শুনে মসজিদ থেকে দূরে চলে যাচ্ছে। মুসলিম সমাজ, আমরা যদি একে অপরকে ভালো কাজের দিকে যদি আমরা আহ্বান করি, মানুষের ভুল যদি আমরা ধরতে লাগি, মানুষকে যদি বলতে পারি, ভাই আপনি এই কাজটা করছেন, আপনার এই কাজটি গুনার কাজ, এই কাজটি আপনি গুনার কাজ করছেন, আপনি যদি ছেড়ে দিতে পারেন আপনি খুব ভালো কাজ করবেন। ঠিক সেই মতো একটি মানুষ একটি মানুষকে অন্য একটি মানুষকে বলল, আরেকটি মানুষ অন্য একটি মানুষকে বলল, এই করে বলতে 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 যখন মানুষকে গুনার কাজ থেকে রক্ষা করার যখন সংখ্যা বেড়ে যাবে, তখন অটোমেটিকলি একটি মানুষের মাইন্ডে সে জিনিসটিকে খারাপ মনে করতে লাগবে। মুসলিম সমাজ ভালো করে বুঝে যাবেন। ঠিক সে মতো যখন মানুষকে খারাপ কাজ থেকে রক্ষা করার যখন সংখ্যা বেড়ে যাবে, তখন মানুষের যখন ওই ইমান কমজোর যে মানুষগুলো, সে মানুষের সংখ্যা যখন কমে যাবে, তখন দেখবেন তারা আর কোথাও যাবে না, আপনাদের মতো আপনাদের সাথেই তারা আবার এই নেকির কাজের দিকে চলে আসতে হবে। ঠিক সে মতো যে মতো আমাদের সমাজে হতে চলেছে, সেটি হচ্ছে কি, মানুষকে ভালোর কাজ থেকে ভালোর কাজের দিকে না ডেকে মানুষকে খারাপের কাজের দিকে নিয়ে যাচ্ছি।
মুসলিম সমাজ, আপনি যদি একটি ভালো কাজ জেনে থাকেন, তবে আপনি মানুষকে বলুন। আপনি যে কাজটি শিখলেন অন্যের ভাইয়ের দ্বারা, সে কাজটি আপনি আবার অন্যকে পৌঁছে দিন। এই করতে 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 যখন আপনার মধ্যে, আপনার সমাজের মধ্যে, আপনার এলাকার মধ্যে যখন দেখবেন এই ভালো কাজের লোকজন, ভালো কাজের সংখ্যা বেড়ে যাচ্ছে, তখন দেখবেন এ মানুষ, যে সমস্ত মানুষেরা খারাপ কাজে লিপ্ত ছিল, সে কাজগুলো তারা ছেড়ে দিবে। শুধু তারা না, এ বললেই চলবে না। আপনি মনে করবেন, আপনার মনে একটি প্রশ্ন জাগতে পারে, আমরা কি করে বলবো, আপনি কি করে বলবেন, আপনাকে জানতে হবে। আমি মনে করি আপনি জানেন যে কাজটি গুনার কাজ, আপনি জানেন, আপনি বুঝতে পারছেন নামাজ ছাড়াটা হচ্ছে গুনার কাজ, আপনি যা বুঝতে পারছেন সুদ খাওয়াটা গুনার কাজ, আপনি বুঝতে পারছেন মানুষের কাছ থেকে দালালি করাটা হারাম কাজ, আপনি বুঝতে পারছেন আমি নামাজ ছেড়ে বাজারে দোকানে আড্ডা দেওয়াটা গুনার কাজ, আপনি এই সমস্ত জ্ঞান রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকটি মানুষ দায়িত্ববান, তোমাদেরকে প্রত্যেকটি দায়িত্ববানকে, প্রত্যেকটি মানুষ যারা দায়িত্ববান তাদেরকে তাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মুসলিম সমাজ, আমরা যদি দেখতে যাই, আমরা।